গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি একটু ভালো আছি। তো অনেক দিন হলোই শরীরটা একটু খারাপ ছিল, তো তার কারণেই আর কি কোনো ভিডিও দিতে পারছিলাম না। তো আজকে একটু শরীরটা ভালো আছে, প্রায় পাঁচ দিন পর উঠেছি। তো যাই হোক, চলো তাহলে আজকে দিনটাকে শুরু করা যাক। আর আজকের ওয়েদারটা দেখো, মানে বেশি রোদ ওঠেনি। আর ওই দূরে একটা কলা গাছ আছে ছোট্ট, আর মোচা ধরেছে দেখো। তো এই দিকের গাছের একটা মোচা আমরা পেরেছিলাম একবার, তোমাদের ভিডিওতে শেয়ারও করেছিলাম, তো একটা ভিডিওতে আছে। তো পাড়া হচ্ছিলো, তো ওই আর একটা মোচা হয়েছে, তো ওটা আর পারবো না, ছেড়ে দাও। আর সকালে রান্না বান্না বসিয়ে দিচ্ছি, এখন বাজে নটা। তো ঘড়িতে এখন নটা বাজে, কি রান্না হচ্ছে দেখাই। এখানে আছে ডাঁটা, বেগুন, আলু দিয়ে কাতলা মাছের ঝোল হচ্ছে, মানে ঝোল হবে না, ওই একটু মাখো মাখো আর কি তরকারি হবে। এই দেখো কড়াটা খুললাম, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। আর এখানে বিট গাজর আলুর তরকারি করব, এই মানে গাজর আলুর তরকারি করব। টিফিনে নিয়ে যাবে রুটি দিয়ে, আর আমাদের টিফিনে খাওয়া হয়ে যাবে। আর রিওকেও ভাবছি ভাতের সঙ্গে দিয়ে দেবো। আর এখানে রিওর সকালে খাবারটা ভিজিয়ে রেখেছি, চিড়ে আর বাদাম, তো বাদামটা গুঁড়ো করে রাখি। আর এই যে কলা, তো তোমরা কেউ জানলে বলো তো এই কলাগুলো কীভাবে সংরক্ষণ করে রাখবো, মানে কীভাবে রাখবো? মানে দুদিন তিন দিন রাখার পর কলাগুলো নয় খারাপ হয়ে যাচ্ছে, নয় ওপরে কা খোসাগুলো কালো হয়ে যাচ্ছে। কীভাবে রাখলে ভালো থাকবে বলো তো? তো এক সপ্তাহের কলা রিওর আনা হয়, তো এত খারাপ হয়ে যাচ্ছে দেখে আর আনাই হয় না, ওই তিনটে চারটে করেই আনি। তো রোজ রিওর একটা করে কলা লাগে, তো রাখার কারণে পুরো নষ্ট হয়ে যাচ্ছে, তিন দিন চার দিনের মধ্যে সব কলা নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকের ওয়েদারটা দেখো, পুরো একদম হালকা একটা ওয়েদার। আর আজকে ক্যালেন্ডার দেখছিলাম, দেখো আজকে চব্বিশ তারিখ, তো অম্বুবাচী চলছে, আর কালকে অম্বুবাচী মিটে যাচ্ছে, তো জানি না কখন কাটবে, ওটা পাঁচই দেখতে হবে। আর এদিকে আবার সাতাশ তারিখ রথযাত্রা আছে, তো রথ দেখতে তো যাবো। আগের বছরও তোমাদের নিয়ে গেছিলাম সঙ্গে করে, এবছরও তোমাদেরকে নিয়ে যাবো সঙ্গে করে। তারপরেই তো এই তো বছর শেষ, পুজো চলে আসবে, ব্যাস একটা ক্যালেন্ডার পুরো বদলে দাও। আর এই ক্যালেন্ডারটা রান্নাঘরে থাকলে না খুব সুবিধা হয় যে কী হলো কি না পড়লো, একাদশী ফেকাদশী সব জানা যায়। তো ওই জন্য ক্যালেন্ডারটা আমি রান্নাঘরেই রাখি, ঘরে রাখি না। এই দেখো তোমাদের দেখাতে দেখাতে কিরম রোদ উঠে গেছে, দেখো এক্ষুনি এখন রিও উঠে পড়েছে, এখন সাড়ে নটা বাজে। আর রিওর খাবার নিয়েও চলে এসেছি। তো দেখো রিও ভাবছে আমাকে মনে হয় ওই দিকে গেলে দেখতে পাওয়া যাবে, ওই জন্য এই দিকে উঠে আসে। তো চলো টিভিটা চালাই আর ওকে খাইয়ে দিই সকালে খাবারটা, তারপরে বাদ বাকি কাজকর্ম আর কি শুরু করবো। এই দেখো এইদিকে এসছে, ভেবেছে ওকে দেখা যাবে। দেখো ওকে আমি এদিক দিয়ে দেখাচ্ছি আর ও এই দিকে দেখাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু জানলাগুলো খুলে দিলাম, এখনও বিছানাপত্র গোছানো হয়নি। আর রিওকে দেখো আলাদা করে বাটি করে মুড়ি দিয়েছি, ওই বাটির মুড়িগুলো আমার বাটিতে ঢেলে দিচ্ছে, যাতে তরকারি দিয়ে মাখিয়ে ওকে দেবো আর কি, ও ওই তরকারি মাখানো মুড়িগুলো খাবে। তো ওকে দিই, কারণ তরকারিতে তো কিছু দেওয়া থাকে না, শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিই, ও ঝালটা মোটামুটি হালকা ঝালটা খেতে পারে, খুব ঝাল খেতে পারে না, মোটামুটি খেতে পারে। ওই দেখো বাটির মুড়িগুলো সব ঢেলে দিচ্ছে। তো চলো আমিও টিফিন খাবো, টিফিনটা খাওয়া দাওয়া করে আজকে অনেক কাজকর্ম আছে, কতদিন ঘরে ছিলাম না, তো সেই সব আর কি ধুলো টুলো পড়ে গেছে, একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে ধুলো টুলোগুলো। তো মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর এদিকে বিছানাপত্র পুরো একদম মানে নোংরা হয়ে আছে বলতে পারো, বিছানাটা গোছাইনি, শুধু মশারিটা তুলে জানলাটা খুলে দিয়েছি আলোটা ঢুকবে বলে। আর রোদ উঠেছে দেখেছো, গন গন করে রোদ উঠেছে, কিন্তু একটা ঠান্ডা আবহাওয়া আছে, গরমটা খুব একটা লাগছে না। যেমন বর্ষার ওয়েদারে কখন রোদ, কখন বৃষ্টি, কখন ঝড়, এরকম একটা ব্যাপার থাকে সেরকম। দেখো আবার মুড়িগুলো নিয়ে বাটিতে তুলছে, দেখেছো কাণ্ড দেখেছো খালি। তো চলো মুড়িটা খেয়ে নিই, নিয়ে আসছি। তো দেখো আজকে তোমাদের এক চুটকিতে বিছানাটা গুছিয়ে দেখাবো। এই দেখো কি সুন্দর এক চুটকিতে বিছানাটা গোছানো হয়ে গেল না? না একদমই না, এইভাবে হয় না। এর পরের পার্টটা তোমাদের দেখাচ্ছি। এই এক চুটকিতে বিছানা গোছানোর কারণ মানে কতটা যে কষ্টকর সেটাই দেখো খালি তোমরা। এই দেখো সবাই ওই এক চুটকি যে বিছানাটা গুছিয়ে ফেলে দেখতে খুবই সুন্দর লাগে, এক চুটকিতে বিছানাটা গোছানো হয়ে গেল বা ঘরদোরটা গোছানো হয়ে গেল, কিন্তু না, এর পিছনে এই এতখানা বড় পরিশ্রম থাকে, যেই পরিশ্রমটা পিছনে কেউ দেখতে পায় না যে কী হলো। মানে এক চুটকিতে ভিডিওটা ব্যাস ভাইরাল হয়ে গেল, এটাই ব্যাপার। তো আমিও সেটাই করলাম, কিন্তু পরেরটাও তোমাদেরকেও দেখালাম যে এই এতক্ষণের সময়টা এইখানে লেগে যায়, এক চুটকিতে কোনো কাজ হয় না কিন্তু। তো যাই হোক চলো, তো আমি আমার ঘরদোরগুলো একটু মোছামুছি করে নিই। তো তিন চার দিন ছিলাম না, আমাদের বাড়ি ছিলাম, তো শরীরটা খুব খারাপ ছিল বললাম না তোমাদের, তার জন্য তো এখনও ওষুধ চলছে। তো সেই সব আর কি ধুলো টুলো পড়ে গেছে, তাই একটু মুছে মাছে পরিষ্কার করে নিলাম। এই টিভির ফিভির দিকটাও আর একবার আগের বারেও পরিষ্কার করেছিলাম, কিন্তু যাই যেমন আর কি আমাদের তো রোডের সামনে বাড়ি, তো মানে প্রচুর ধুলো উড়ে একদম, মানে একদিনে আজকে পরিষ্কার করবে কালকে নোংরা হয়ে যাবে, এরম অবস্থা জানো। তো চলো, তো এখন সব কিছু পরিষ্কার টরিষ্কার করে টিফিন খাওয়ার পর একটা ওষুধ ছিল ভুলেই গেছিলাম। তো ওই দেখো কত বড় বড় এক একটা পাতার ওষুধ, বাপরে বাপ, আর দামও তেমন আর কি বলবো, খেতে তো হবেই, শরীর খারাপ হলে ওষুধও খেতে হবে, দাম দেখলে তো আর হবে না। ওষুধটা খাওয়া হয়ে গেলে আজকের মতো ওষুধ শেষ, কালকে মানে কাল থেকে আর ওষুধ নেই বললেই চলে। তো এদিকে রিওর সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম। তো চলো,
তো এখন হয়ে গেছে বিকাল, রিও এই মাত্র বেরোলো, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। তো এই মাত্র বেরোলো, আর আমি এখন আমার কাজ নিয়ে বসেছি। তো একটা শাড়ি শুরু করেছি, তো এটা একটু ওই মধুবিন টাইপের একটা ডিজাইন হচ্ছে, মধুবিনটের। তো যাই হোক, তো আমি এখন কাজ নিয়ে বসেছি। এখন রিও ঘুরতে না বেরোলে না কাজ করাটা ডিফিকাল্ট হয়ে যায়, মানে ও এতই ছটফট করে, আর শাড়ি যেহেতু কাজ, সেহেতু মানে রং টং কোথায় এদিক ওদিক দিয়ে দেবে, ব্যাস এক করতে এক হয়ে যাবে। তো এখন যেহেতু বেরিয়েছি যতটা পারি ততটা একটুখানি করার চেষ্টা করি, কতটা করতে পারি না পারি। তো চলো কাজগুলোকে শুরু করি। তো একটু একটু করেই করি, যখন আর কি রিও দুপুরের দিকে ঘুমায়। আজকে দুপুরবেলা একদম কাজ করতে পারিনি, তো মানে ভালো লাগছে না, আর শরীরটাও ভালো ছিল না, কদিন কাজকর্ম হয়নি।
মানে করাই হয়নি। তো শরীর খারাপের আগে পর্যন্ত এই কাজটাই সে মানে শুরু করেছিলাম। একদিকটা হয়ে গেছে, মানে এক প্রিন্টে হয়ে গেছে, মানে একদিকটা হয়ে গেছে আর হাফটা বাকি আছে। তো একটু করতে সময় লাগছে। তো চলো আজকে কতটা করতে পারি। ও তো চলে এলে আর কোনো কাজ হবে না, তখন কাজ ফাজ গুটিয়ে দিয়ে আমাকে এখন বসে পড়তে হবে। কারণ কোনো কাজ যদি এখন গণ্ডগোল হয়ে যায় না, এদিক থেকে ওদিকে একদম সব গণ্ডগোল হয়ে যাবে। মানে রং টং পড়ে গেলে আর কি শাড়িটাও বিচ্ছিরি আর কি দেখতে হয়ে যাবে। তো তার কারণে তো আগে ড্রয়িংটা করে নিই, তারপরে রং করবো। তখন রঙের বাক্সটা থাক। তো যাই হোক চলো কাজগুলো আগে করে নিই, নিয়ে তারপর তোমাদের একদিন এই শাড়িটা পুরো অল বডি পুরো দেখাবো এখন ভিডিও করে। তো কমপ্লিট হয়ে গেলে, তো কমপ্লিট হতে এখনও মোটামুটি এক মাস সময় লেগে যাবে। কারণ অনেকের কাছে এখন বলতে পারো যে এক মাস কেন সময় লাগবে, সপ্তাহখানেক দিন পনেরোই হয়ে যেতে পারে। আমার কাছে এক থেকে দু মাস সময় লেগে যায়, কারণ আমি ওই দুপুরবেলা এক ঘন্টা, কোনো কোনো দিন দু ঘন্টা কাজ করি, এর বেশি করতে পারি না। তো যাই হোক চলো বেশি বক বক করে ফেলছি, কাজগুলো করে নিই, তারপর তোমার দেখা।
এই দেখো আমার লোক চলে এসছে, আমার সব কাজ করলো, সবে এইটুকু শুরু করেছিলাম। কি হলো, ওপরে উঠবে? তো তুমি কাজ করবে? কাণ্ড দেখো, কাণ্ড দেখো, হয়ে গেল, আর কিছু হবে না। ক মিনিট? পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়েছে। না না এখন নয়।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর আজকে একটুখানি চিকেন ভর্তা বানাবো। তো তাই বিকেলের দিকে চিকেনটা একটু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে সব চিকেনের জোগাড় করেছি, এখানে আটা মাখা হয়ে গেছে। তো চলো আজকে চিকেন ভর্তা হবে, তো চিকেন ভর্তাটা রেডি করবো। আর এখানে সব মশলা টশলা ভিজিয়ে রেখেছি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।